হ্যালো, তুই কোন দেবে?
আমি তো কাম করি টইনে সালে ওরে টইন মারিয়ে।
তুই জানো না যে কি দিবস দাস?
কিয়া আজ কিয়া দিবস? দিবস তো শেষ নাই, কি দিবস আজ?
নারি দিবস। কি তুই কোন আছো, কোন দেশে আছো?
তো কিয়া করতাম নারী দিবস হইলে আই?
তো তুই আরে উইশ করতে না?
কি এর উইশ?
আমার নারি দিবস যা, তুই আরে এখানে কিছু কইতা না, একখানা মন টন খুশি করবা না, একখানা ইয়া করি।
কিয়া মন খুশি করতাম, কিতাম?
এসো শুনো।
হ্যাঁ।
তুই এঙ্গারো সুন্দর করে কইবা যে বউ তোমার আজ নারী দিবসের শুভেচ্ছা।
কি নারী দিবসের শুভেচ্ছা? তো বেন্না চা খাইতাম হারিনো হাইতাম নয় কাম করি।
এ রই তোর কবিলা কইছি না, তুই আর নারী দিবসের শুভেচ্ছা জান, নইলে কিন্তু আজ দুপুরে তোমার কলে ভাত জুটতো না।
আর টইন মারতাম উসি উঁসে হাতে তুন টইন ছুড়ি ঠ্যাং টুং কাটি যাবো, তুমি ফোন রাখছে বাউ।
তো না ব্যাকে ব্যাকে দৌড়ে জানা, তুই কি তুই সারাদিন খালি কাজ ধরিস।
ইজা আমার ব্যাকের বউ তো বউ, আর বউ তো কি কইতাম আর কইলাম না, আর বউ তো আতুনো বাইয়া। হ্যাঁ, আর সব কইলাম আর তিনবার সব কয়।
আচ্ছা কও না, কও না নারী দিবসের শুভেচ্ছা কেন কও না, আর মন গা ঠান্ডা যেত।
ও তোমার মন ঠান্ডা হয়ে যেত? হ্যাঁ।